শেষ রক্ষা হলো না, সমুদ্র গর্ভে তলিয়ে গেল ইলেকট্রিক পোস্ট ইটের আস্ত রাস্তা। শেষ রক্ষা আর হলো না, নদী গর্ভে তলিয়ে গেল ইলেকট্রিক পোস্ট আর আস্ত ইটের রাস্তা। একটু একটু করে সমুদ্র গর্ভে বিলীন হতে বসেছে গঙ্গাসাগর। অশনি সংকেত গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সামনে নদী বাঁধ একটু একটু করে ভেঙে গিয়ে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। নিম্নচাপের জেরে ইতিমধ্যেই উত্তাল হয়ে গিয়েছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর উত্তাল হওয়ার কারণে বড় বড় দৈত্যকার ঢেউ আছড়ে পড়ছে মাটির নদী বাঁধে। দুর্বল হয়ে গিয়েছে মাটির নদী বাঁধ। হঠাৎই বুধবার সকালে জোয়ারের জলের তোড়ে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির প্রাঙ্গণের সামনে ১ নম্বর স্নানঘাট থেকে শ্মশান ঘাট পর্যন্ত হাফ কিলোমিটার ইটের রাস্তা ভেঙে সমুদ্র গর্ভে বিলীন হয়ে গিয়েছে। জোয়ারের তোড়ে বড় বড় ইলেকট্রিক পোস্ট ভেঙে পড়েছে। আতঙ্কে নিরাপদ আশ্রয়ে সরে যাচ্ছে এলাকাবাসী। কপিলমুনি মন্দির প্রাঙ্গণের সামনে সমুদ্র ভাঙন রোধ করার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছিল রাজ্য সরকার, কিন্তু সেই পদক্ষেপ কার্যত বিফলে যাচ্ছে। একটু একটু করে নদী গর্ভে বিলীন হতে বসেছে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের প্রাঙ্গণ। ধীরে ধীরে সাগরে গিলে খাচ্ছে কপিলমুনিকে। এমনি চলতে থাকলে আর কয়েক বছরের মধ্যেই কপিলমুনি মন্দির নদী গর্ভে বিলীন হয়ে যাবে। এ বিষয়ে আতঙ্কিত এক এলাকাবাসী মার্জিনা বিবি তিনি জানান, বড় বড় ঢেউ ভেঙে যাচ্ছে, সমস্ত কিছু রাস্তা ভেঙে গিয়েছে, ইলেকট্রিকের পোস্ট ভেঙে গিয়েছে। এরপরেও কি হবে আমরা জানি না। ভাঙন মেরামত করার জন্য যেটুকু কাজ করেছিল সেটুকু কাজও নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে। অস্থায়ীভাবে কাজ করলে কোনো সমাধান হবে না। এই নদী ভাঙন রোধ করার জন্য স্থায়ী কোনো কাজ করতে হবে। আমরা আতঙ্কে রয়েছি। আগামী দিনে আরও বড় বড় কোটাল রয়েছে, সেই কোটালে কি অবস্থা হবে আমরা বুঝতে পারছি না। আজ জোয়ার, ইলেকট্রিক পোস্ট, রাস্তার সমস্ত কিছুই ভেঙে চলে গিয়েছে। ইতিমধ্যেই ব্লক প্রশাসনের পক্ষ থেকে ভেঙে যাওয়া ইলেকট্রিক পোস্টগুলিতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এ বিষয়ে গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল তিনি জানান, রাজ্য সরকারের আর্থিক অনুদানে যেটুকুনি করা সম্ভব সেটুকুনি করা হচ্ছে। মাটির নদী বাঁধ তৈরি করার নির্মাণ করা হচ্ছে, কিন্তু মাটির নদী বাঁধ স্থায়ী সমাধান নয়। আমরা চাই কপিল মুনিকে রক্ষা করার জন্য, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এই বাঁধ নির্মাণে সাহায্য করুক কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে স্থায়ী কংক্রিটের নদী বাঁধ একমাত্র সমাধান সূত্র, না হলে কপিল মুনির ভবিষ্যৎ প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়াবে।
আবার
ওই তো জোয়ারে ভেঙে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ভেঙে ধস নিয়ে নিচ্ছে। হ্যাঁ, এবার এতে বাঁচবো কী করে বলো? এত ভালো করে একটু তৈরি করতে হবে। হ্যাঁ, যাতে এই তো সব ধস নিয়ে যা কিছু দিয়েছিল সব দিয়েছে, ফুটি মুটি সব চলে যাচ্ছে তো।
কি কি ভাঙছে, কি কি ভাঙছে?
ইটের রাস্তা চলে যাচ্ছে, কিছু থাকছে না।
তাকে ভালো করে একটু তৈরি করে দিলেই মনে হয় ভালো হয়, তাহলে ছেলেপুলে সবাই নিয়ে বাঁচতে পারবে। নাহলে তো কোটালে কোটালে চলে যাচ্ছে।
প্রত্যেকবারে এভাবে ভাঙছে,
প্রত্যেকবারেই এইভাবে হচ্ছে, প্রত্যেক কোটালেই হচ্ছে। তাহলে কি করে থাকবো বলো?
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে প্রত্যেক।
কত আতঙ্কের মধ্যে আছি, যে ভয়ে ভয়ে থাকছি, যাতে একটু ভালো থাকি সেই ব্যবস্থা করো, যে যাতে এটা না হয়, ভাঙে যেমন না ভেঙে যায়।
এই ইলেকট্রিক পোস্টগুলো কখন পড়লো কিছু?
এই তো ওই ধাক্কাতে ভাঙছে, ওই ঝড় আসতেছে ভাঙতেছে, এই ধাক্কা, এই তো ঢেউর মাধ্যমে কীরকম আছে, এইগুলোর জন্য তো এইরকম হচ্ছে। তুমি ফটো তুললেও তো দেখতে পাবে।
এখন কি সমুদ্র উত্তাল?
হ্যাঁ, উতাল জোয়ারে এই তো যাভাবে হচ্ছে ধুয়ে যাচ্ছে।
আরো তো ভাদ্র মাসে কোটালে আবারও বেশি ছাড়াছাড়ি কোটালে আরো তো আছে।
আবার আরও আছে, সময় বাকি আছে, আরও বাকি আছে। এরপরে আরও কি হবে দেখুন, সেইটা তোমাদের কাছে আমরা তো এই আপত্তিতে আছি।
হলে একলা ধুয়ে চলে যায় আর ভাঙা চলছে, পোস্টার পড়ে যাচ্ছে।
ভেঙে
এগুলো যত পাইলান দিচ্ছে পাইলান থাকছে না। এ তো বোল্টারের ব্যবস্থা, বোল্টার ভিতরে তো সরকার দিচ্ছে না, তাহলে কি থাকবে?
মানুষ কি করে বাঁচবে বলো?
আবার কি নতুন করে ভাঙছে?
এই যে আবার নতুন করে ভাঙছে, আবার নতুন করে এই মোরানি পড়ে গেলে আবার বললেন মানে বালি দিয়ে আবার এবার সাইজ করছে, আবার ভাঙে চলে যাচ্ছে।
আবার নতুন করে ভাঙছে, আবার নতুন।
মানে প্রতি কোটালে ঠিক করছে, আবার কোটালে মোরানি ঠিক করছে, কোটালে চলে যাচ্ছে।
এভাবে ভাঙতে থাকলে কি হবে?
কি হবে? মানুষকে বাঁচবে কেমনে?
কি চাইছেন?
থাকবে কে? আমরা আমরা এইটাকে ভালো করে ঠিক করতে হবে, নাহলে আমরা বাঁচতে পারবো না।
ও ঠিক করতে।
তো আমাদের বান্ধারে যদি গাং ধারে বাস, তাহলে আমরা মানুষ থাকতে পারবো?